হ্যালো বন্ধুরা, আজকে আমি আমাদের বাঙালিদের দীপুদের অর্থাৎ দীঘার দুটি low budget হোটেলের সম্পর্কে জানাবো, যেটা শুনে আমি তো অবাক হয়ে গেছি যে এই প্রথম জানলাম এত কম বাজেটে নাকি হোটেল পাওয়া যায়, তাও আবার এত কিছু ফেসিলিটি সহ। তো সেরকমই ফার্স্ট হোটেলটা আমি তোমাদের দেখাতে চলেছি, সেখানকার দিদি তোমাদের জানাবে কত কী রেঞ্জ। চলো দেখে নিই।
নন এসি একদম দুশো নিরানব্বই থেকে স্টার্টিং হয়। সিজন অনুযায়ী একটু আপ ডাউন হয়, যেমন উইক ডেজ যেগুলো হয় মন্ডে থেকে ফ্রাইডে পর্যন্ত টু নাইনটি নাইনে একদম অ্যাভেলেবেল নন এসি রুম। আর স্যাটারডে ফ্রাইডেটা একটু রেঞ্জটা পিক টাইমে একটু আপ ডাউন হয়, কিন্তু মোস্ট অফ the একদম টু নাইনটি নাইনে অফ সিজনে তো অবভিয়াসলি পাওয়া যাবেই যাবে। আর এসি স্টার্টিং একদম সেভেন নাইন নাইন থেকে, ভাবা যায়?
তো বন্ধুরা, তোমরা নিজের কানে শুনতে পেলে যে নন এসি রুম মাত্র দুশো নিরানব্বই টাকায় আর এসি রুম মাত্র সেভেন নাইনটি নয়, সাতশো নিরানব্বই টাকায় তোমরা পেয়ে যাবে। এছাড়া আনম্যারিড কাপল অ্যালাউ আছে, কিন্তু আঠেরো বছরের ঊর্ধ্বে আর প্রপার ডকুমেন্টস রাখতে হবে। কিন্তু একটা জিনিস, সিঙ্গেল পার্সন অ্যালাউ নেই কোথাও, কারণ পাশে থানা আছে আর এখানে প্রোটেকশনেরও অভাব হবে না তোমাদের।
হ্যাঁ, না, সিঙ্গেল পার্সন দীঘায় কোথাও অ্যালাউ হয় না। একটা পাবলিক জায়গা।
আর একটা ব্যাপার যেটা, পেট একদম অ্যালাউ, কারণ এই দিদির নিজস্ব পেট ডগ আছে, তাই দিদি বোঝে যে একটা পেটকে রেখে কোথাও যেতে খুব কষ্ট হয়, কারণ এরা সন্তানের মতোই আমাদের কাছে থাকে। তাই নিজের সন্তানকে যদি নিয়ে যেতে পারি, একে না যেতে পারলে সত্যি কষ্ট হয়। তো কাছাকাছির মধ্যে যেহেতু দীঘা, আর সেই জায়গাটা যদি না নিয়ে যেতে পারি আরও বেশি মনটা খারাপ হয়ে যায়। তাই এদিক থেকে একদম তোমরা নিশ্চিন্তে থাকো, তোমরা ইজিলি নিয়ে যেতে পারবে পেটকে। আর একটা ব্যাপার, তোমরা রান্না করেও খেতে পারবে, ওখানে বড় কিচেন আছে। আর আছে ওপরে একটা উডেন রুম, খুব সুন্দর এসি রুম, ডাবল বেড আছে, মানে বলছি না খুব সুন্দর রুমটা। আর অল ওভার আমার তো ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তবে তোমরা স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা ফোন করে বুক করতে পারো। সেই হিসেবে কত কী অ্যাডভান্স নেবে না নেবে তোমরা তখন, মানে যে কদিন থাকবে তার উপরে হয়তো ডিপেন্ড করে সেই মতো একটা অ্যাডভান্স নেবে, কারণ বুঝতেই পারছো দুশো নিরানব্বই টাকা অনলি হোটেলের চার্জ, সেখানে মানে আলাদা করে আর কোনো চার্জ নেই। তো সেখানে কত টাকা আর নিতে পারে, তো তোমরা যে কদিন থাকবে তার উপরে হয়তো কিছু নেবে। আর বন্ধুরা, আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা ওই নাম্বারে ফোন করে তোমাদের যা যা ডিটেলস জানার ইচ্ছা ডাইরেক্ট ফোন করে জেনে নাও, সেটাই সবথেকে বেস্ট হবে। এবং তারপর অনলাইন হোক বা স্পট বুকিং, যেটা তোমাদের ইচ্ছা সেটা করবে। আর একটা আমি হোটেলে তোমাদের সন্ধান দেবো ওল্ড দীঘাতে, সেটা হচ্ছে হোটেল সি শোর। ওখানে তোমরা রুম মাত্র চারশো টাকায় পেয়ে যাবে নন এসি রুম। তবে বন্ধুরা, ওই হোটেলে কিন্তু সব নন এসি রুম চারশো টাকা নয়, ওটা পার্টিকুলার একটা বা দুটো আছে, বাকি কিন্তু রুম রুমের উপর ডিপেন্ড করছে সেই রুমের কত রেন্ট।
সেটা তোমরা ফোন করলেই জানতে পারবে, হয়তো পাঁচশো, ছশো, সাতশো, আটশো এরকম হবে নন এসি। আর এসিগুলো একটু বেশি, এসি সবসময় চার পাঁচশো টাকা ডিফারেন্স থাকে নন এসির সঙ্গে। এই হোটেলে কোনো খাবার বন্দোবস্ত নেই, তোমরা যদি খাবার চাও তাহলে ওনারা এনে দেবেন। আর একটা ব্যাপার, যেটা পেট অ্যালাউ একদমই নয়। আগের হোটেলে যেমন পেট অ্যালাউ ছিল, আর এখানে কোনো পেট অ্যালাউ নেই। আর সিঙ্গেল পার্সন একদমই অ্যালাউ নয়। কিন্তু এই ব্যাপারটা আমার ভীষণই খারাপ লাগছে, কারণ যারা একা ঘুরতে ভালোবাসে তাদের জন্য হোটেলগুলো একটু অ্যালাউ করা উচিত। আর যে ব্যাপারটা যে তো আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা একটু ফোন করে কাইন্ডলি যাবতীয় ডিটেলস জেনে নাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই।